সংসার এমনই যেখানে যতই শরীর খারাপ থাক না, যে কোনো কাজে হাসি মুখে করতে হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Kajal Ankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় ছটার মতো। আর আজকের ব্লগটা ছটা থেকে শুরু করছি। আর যদি ভালো লাগে আজকের ব্লগটা, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে যেও আমার সাথে। আর যারা প্রথমবার দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এভাবেই পাশে থেকো আর আমাকে এভাবেই সাপোর্ট করো, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় করে নিয়ে যাওয়ার একটা অভিজ্ঞতা বা সাহস পাবো। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। আর আজকের ব্লগটা যদি ভালো নাও লাগে তবুও কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো এখন দেখো আমি সকাল সকাল উঠেছি, আর উঠে দেখো ঘরের সামনে দরজাগুলোতে সব জল দিয়ে নিয়েছি, জলের ছিটা দিয়ে। আর এখন দেখো ঘরটাকে মুছে নিয়েছি। তো আমি ভাবলাম কি তো চলো আজকে ঘরটাই মুছে নিই। তো দেখো আমি ঘরটা মুছে নিয়েছি। ঘরটা মুছে নেওয়ার পরে একবারে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি হচ্ছে বাইরে। আর কি বলতো, মানে বাসি ঘরে কাজের সমস্ত কিছু যদি কিছুটা যদি আমি কমপ্লিট করে যদি রান্না করে যাই না, তাহলে কী বলতো অত ঘরের মধ্যে এসে অনেকটা কাজের চাপটা অন্তত কম থাকে। আর সকালে যদি যে কোনো কাজ তুমি তুমি তাড়াতাড়ি কমপ্লিট করা যায়, তাহলে পরে অনেকটা রেস্ট পাওয়া যায় গো। কারণ বাচ্চা নিয়ে না হয় না, প্রত্যেকটা কাজ যে পরিপাটিভাবে গুছিয়ে করবো সেইটা আর পারি না। আর মেয়ে তো জানোই ভীষণ চঞ্চল, মানে যতটা আমি গুছিয়ে রাখবো না ও ততটা ঠিক এলোমেলো করে দেবে। মানে আমি একদিক দিয়ে গোছাবো আর ও একদিক দিয়ে এলোমেলো করে দেবে। তবু আমার ঘর আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে মেয়ে যতদিন না বড় হচ্ছে ওর মতো, তখন ওই রকমই এলোমেলোই থাকবে এখন আপাতত ঘরগুলো। তো যাই হোক, তোমাদের সাথে দেখো গল্প করতে করতে আমি ইন্ডাকশানটাকেও মুছে নিয়েছি। আর মোছার পরে দেখো আমি একটুখানি মানে মধু জল করে নিয়েছি, হালকা জল উষ্ণ গরম করেছি। আর দেখো আর মধু দিয়ে লেবু দিয়ে একটু খেয়ে নিচ্ছি। আর এখন এতটা অভ্যেস হয়ে গেছে মাঝে মাঝে চা খাই, তবে এই জলটা মধু জল না খেলে না আমার বেশ ভালো লাগে না গো। তো চলো আমি এখন মধু জলটা খেয়ে নিই। তো খাওয়ার পরে দেখো এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে রান্না করতে। আর আজকে একটু যাবো হচ্ছে বাজারে, তো তার জন্য দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি এপাশে, আর এপাশে বসাবো হচ্ছে আলু ভাজা। তো আর চা আর করলাম না, শ্বশুরমশাই বললো যে আগে চা করে খেয়ে নিয়েছেন, তো তার জন্য মানে শাশুড়ি মা করে দিয়েছে শ্বশুরমশাইকে, এই জন্য আর করলাম না। তো আমি ভাবলাম কি যে দুপুরের রান্নাটাই আমি একবারে কমপ্লিট করে রাখি। তাই দেখো ওই পাশে তো ভাত বসিয়ে দিয়েছি, মানে জল গরম হচ্ছে, এখনও চাল দেওয়া হয়নি। আর এই পাশে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে আলু ভাজা। আর বরের হচ্ছে আলু ভাজা না হলে তো ভাতই খেতে পারবে না, আর সকালে কোনো রুটিও খেতে পারবে না। তো যাই হোক, তো এই জন্যই হচ্ছে আলু ভাজাটা অবশ্যই আমাদের বাড়িতে করতে হয় গো। আর আলু ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। আর আমার তো সত্যি কথা বলতে আমি যে রান্না করি আলু ভাজা, এই আলু ভাজা করতে করতে না আমার আলু ভাজার প্রতি একটা মানে ইচ্ছেটাই চলে গেছে খাওয়ার, তো আমার ভালোই লাগে। তো তারপরে দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে ঘরে। আর তোমাদেরকে বললাম না আমি এখন একটু বাজারে যাব, এই জন্য দেখো একটু রেডি হয়ে গেছে, একটু মাছ আনতে যাব বাজারে গো, তো এই জন্য দেখো রেডি হয়ে নিয়েছি। আর ওদিকে হচ্ছে আলু ভাজাটা আমি নামিয়ে এসেছি, আর ভাতটা হয়নি, তবে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তো শাশুড়ি মা বললো ঠিক আছে তুমি তাহলে যাও, আমি পরে নামিয়ে দেবো। তো এই জন্য দেখো এখন চলে এসেছি বাজারে। আর এইদিকে দেখো কত জল জমে গেছে দেখতেই পাচ্ছ। আর আমি দেখো কোথা দিয়ে হাঁটছি তো তোমরা দেখতেই পাচ্ছ, পুরো চারিপাশে মানে এই রাস্তা দিয়ে কোনো যাওয়ার মানে কোনো আর মানে পরিস্থিতি নেই, দেখতে পাচ্ছ। আর ভাগ্যিস মানে ড্রেনটা করা হয়েছিল, ড্রেনটা মানে কোনো ভেজ মানে ওপরে জলটা ওঠেনি। আরও জোরে বৃষ্টি আসলে ড্রেনের ওপরে উঠে যায়, তবে ভীষণ হাঁটতে অসুবিধা হয়। তবে দেখো আমি ড্রেনের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, আর যদি আমার ফোনটা পড়ে যায় তাহলে কী যে হবে এই জানে। তবুও কিন্তু আমি দেখো ভিডিও বানাচ্ছি, তবে ভয়ে ভয়ে বানাচ্ছিলাম গো। আর এই ভিডিওটাতে দেখো যাওয়ার সময় যেই ড্রেনে দেখতে পাচ্ছ মানে একটা সাপ ছিল, ওই সাপের ভয়ে আর তোমাদেরকে আর ভিডিও শেয়ার করতে পারলাম না বাজারে। তো যাই হোক, তো তারপরে দেখো আমি এখন দেখো বাজার করে চলে এসেছি। আর বাজার থেকে দেখো নিয়ে আসা হয়েছে হচ্ছে চিংড়ি মাছ আর অনেকগুলো সবজি এনেছি, তো ওইগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো চলো, তো তারপরে দেখো আমি চিংড়ি মাছটাকে যেহেতু আনা হয়েছে ওটা এখন বাছতে হবে। আর এগুলো দেখো অনেকটা ছোটো সাইজের ছিল চিংড়ি মাছ, এর থেকে আর বড় ছিল না। আর শাশুড়ি মা আজকে বলেছেন যে চিংড়ি মাছ খাবে, তো এই জন্য পটল আলু দিয়ে একটা চিংড়ি মাছ করা হবে। আর চিংড়ি মাছের যে আছে খোসাটা হবে ওটা দিয়ে বাটা করা হবে, মানে বড়া করা হবে, এই জন্যে আর কি মেন চিংড়ি মাছটা আনা হয়েছে। তো চলো আমি এখন ঝটপট করে চিংড়ি মাছটাকে এখন ভালো করে মানে বেছে নিই, আর একবারে ধুয়ে তারপরে একবারে হচ্ছে আবার রান্না করতে হবে, তাই না? আর মাছ কেটে রান্না করাটা না সত্যি মানে বিরক্ত লেগে যায়। আর এতটা ছোটো ছোটো ছিল চিংড়ি মাছটা, মানে আমার মাছটাকে দেখে এত মানে রাগ হচ্ছে আর কি বলবো। আর কী বলো তো, সকাল থেকে না আজকে আমার ভীষণ মানে মাথা ব্যথা করছিলো, মানে ভালোই লাগছিলো না, জানি না কেন এরকম হচ্ছিলো হঠাৎ, মানে মাথাটা এত মানে ব্যথা করছিলো। তবে একটুখানি ওষুধ খেয়েছিলাম, ওষুধ খাওয়ার পরে গ্যাসের ওষুধ খেয়েছিলাম, তো গ্যাসের থেকে হয়তো মাথা ব্যথা করছে কি না বলে খেয়েছিলাম। তবু তারপরে ভাবলাম কি যাই রান্নাটা তো করতে হবে, তাই দেখো আমি রান্নায় আবার চলে আসলাম। শরীর আমাদের যতই খারাপ হোক না কেন গো, রান্নার তো পিছু ছাড়ে না আমাদের। তো যাই হোক, ওদিকে দেখো চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন দেখো ওটা রান্না করবো বলে বসিয়ে দিয়েছি কিন্তু। আর এদিকে দেখো চিংড়ি মাছের যে খোসাটা ছিল না, ওটাকে আমি ভালো করে বেটে নিয়েছি, বাটার পরে বেসন দিয়েছি, বেসন দিয়ে দেখো এখন ভালো করে মাখিয়ে এখন দেখো বড়া বানিয়ে নিচ্ছি। আর এদিকে তো আমার চিংড়ি মাছটা হয়ে গেছে ভাজা। তো চলো আমি এখন চিংড়ি মাছটাকে এখন ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি এখন বের করে নেব। আর আমি যেহেতু এখন দুপুরে ভয়েসটা দিই, আর দুপুরবেলা না ভীষণ অসুবিধা হয়, চারিপাশে ভীষণ শব্দ হয়, তো ভীষণ বিরক্তও লাগে। তো যাই হোক, কী করার আছে বলো, ভয়েস তো আমাদের দিতেই হবে। আর তোমাদের সাথে আমার এখন শেয়ার না করলে না ব্লগগুলো ভালোই লাগে না গো। তো দেখো তারপরে তো দেখতেই পাচ্ছ আমি ওইদিকে চিংড়ি মাছটা ভাজা করে বার করে নিয়েছি। আর চিংড়ি মাছের যেহেতু বড়া করব, তো দেখতে একবার ভাজা হয়ে গেছে। আর এই দেখো বড়াটাকে মানে এখন দিচ্ছি আরও কড়াইয়ের মধ্যে। আর খেতে না বিশেষ করে ভীষণ ভালো হয়েছিল চিংড়ি মাছের বড়াটা, মানে খোসার বড়া বেশ ভালো লেগেছে। আর আমি না ইউটিউবে দেখেছিলাম যে খোসার মানে বড়া খাওয়া যায় এইভাবে, তো ওরকমই করেছি না, বেশ ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে আম্মা আমরা অতটা খাইনি, কিন্তু আমার বরমশাই এতটা ভালো লেগেছে মানে ওই বেশি খেয়েছে সব থেকে বলতে পারো। আর শাশুড়ি মেয়ে তো ভয়ে মানে খায়নি, মানে চিংড়ি মাছের যেহেতু খোসা, পেট যদি গরম হয়ে যায় বলে আর কি, মানে খায়নি চিংড়ি মাছের, মানে দুটো মতো খেয়েছে বড়াটা, আর খায়নি। তো বরমশাই বেশি খেয়েছে কিন্তু সব থেকে। আর এইদিকে দেখো আমি পটল আলু আর চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে আর এখন কষে দেখো মানে জল দিয়ে এখন ফুটিয়ে নেব। আর পটলটাকে না বেশি ভাজিনি গো, হালকা করে ভেজেছি। কারণটা কী বলো তো, বরমশাই আবার বেশি ভেজে দিলে বলে কি যে এত নরম হয়ে গেছে আর খেয়ে বলে কি ভালো লাগে না, তাই একটু হালকা করে ভেজেছিলাম, তাই জন্য এরকম সবুজ সবুজ দেখা যাচ্ছে দেখো। কিন্তু খেতে না চিংড়ি মাছ যেমনই হোক না কেন বেশ টেস্ট লাগে কিন্তু খেতে, আমার তো বেশ ভালোই লাগে গো চিংড়ি মাছ দিয়ে, এই জন্য আর কি পটল চিংড়িটা এভাবেই করেছি। তো তোমাদের কেমন লাগে পটল চিংড়ি অবশ্যই কিন্তু বলো। তো আমার এদিকে দেখো রান্না বান্না সব কমপ্লিট, ভাত করেছি, আর এদিকে চিংড়ি মাছের খোসার বড়া, আর এদিকে আলু পটল চিংড়ি। তো আজকে দুপুরের মেনু হচ্ছে এটাই। তো আজ আর কিছু রান্না করবো না, ব্যাস এটুকুই করব। তো আমার আপাতত এখন রান্নাঘরের কাজ কমপ্লিটই হয়ে গেছে বলতে পারো। তো এইগুলো আমি এখন মুছে নেব, মোছার পরে যেগুলো রান্না করেছি সেগুলো ধু তো ওইগুলোকে ধুয়ে একবারে চলে যাব হচ্ছে ঘরে। তো দেখো আমি এখন সব মুছে নিচ্ছি ভালো করে। তো গ্যাসটা আমার মোছা হয়ে গেছে, তো ওই জন্য আর তোমাদেরকে দেখালাম না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে বলো না। তো যাই হোক, আজকের মতো আমার রান্না বান্না সব এই ঘরে কমপ্লিট। আর এখন চলে যাব হচ্ছে ওই ঘরে। আর ওই ঘরে এসে দেখো মেয়েকে এখন স্নান করিয়ে দিচ্ছি। আর আজকে আর মেয়ে স্কুলে যায়নি, মেয়ের স্কুল ছুটি ছিল। তো বৃষ্টি মানে জল জমা করানো হয়তো ম্যাডাম আসেনি ও দিদিমণি, তো এই জন্য আজকে ওর ছুটি ছিল। তো তারপরে দেখো ওকে আমি স্নান করিয়ে দিয়েছি, স্নান করে এখন ওকে খাইয়ে দেবো। তারপরে হচ্ছে আমি স্নান টান করে নেবো, তারপরে আমি পুজো দিয়ে তারপরে একবারে আমি খাবো।
তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো এরপরে দেখো এখন মেয়েকে খেতে দেবো, আর এরপরে তো আমি স্নান করে নেবো। তো যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।